দেড় বছর থেকে আমার ওয়াইফ যখন এই ব্যবসা শুরু করবে, বললাম না তিন হাজার টাকা দিয়ে শুরু করছে, এই তিন হাজার টাকার মাল এই দোকান থেকে কিনছে, খালেক স্টোর থেকে। এটা হচ্ছে গিয়ে গত মাসেরটা সাত একত্রিশ সাত দুই হাজার পঁচিশ।
এই যে এদিকে এদিকে ভাই, হ্যাঁ ভাই, এই যে এদিকে একটু
নাম কি লেখা আছে এখানে? খালেক স্টোর। লোকেশনটা হচ্ছে কোথায়? New market, ঠিক আছে। উপরে নাম কি লেখা আছে? জাকির ভাই, মোহাম্মদপুর। এই যে আমি এটা কিনছি হচ্ছে গিয়ে একত্রিশ সাত, গত বছর, গত মাসের কথা।
ভাই, একটু এদিকে একটু ঘুরাই দেন। হ্যাঁ,
হ্যাঁ সাত। এখন কি মাস চলে?
সেপ্টেম্বর
নয়। আমি আর দুই মাসের আগেরটা প্রুফ দেখাচ্ছি, আগের সব আছে, এই যে ভিতরে আছে, দেখ সব দেখা যাচ্ছে।
কালকে না পরশু দিন গেলে
এটা এটা কবের? সাতের। মানে আমি ওনাদের আগের পুরানা গ্রাহক, ভাইরাল হওয়ার আগের গ্রাহক।
বারবার দিতেছে আমার আমার আমার
এটা হচ্ছে গিয়ে মেসাজ মিম জেনারেল স্টোর। এটা হচ্ছে গিয়ে কোন জায়গায়? Town hall, town hall market. এটা আজকের, এটা কবের? আজকের। এই যে
বড় ভাই।
ওনারা মনে আছে ডেট লেখে নাই, যাই হোক এই যে এটা দাঁড়ান।
আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে আমার বক্স নিয়ে প্রশ্ন উঠছে, আমি বক্স কোত্থেকে আনি, ঠিক আছে। এই যে দেখেন জেনেভা ক্যাম্প, সাইড বক্স। আমি মেমোগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে কারো যদি কনফিউজ থাকে আমার বিষয়, তাহলে সরাসরি ওখানে গিয়ে যোগাযোগ করবেন। আমি যে গত দেড় বছর থেকে যে ওনাদের কাছ থেকে জিনিসগুলো পারচেস করতেছি, এটার সত্যতা ওনারা দিবে।
আচ্ছা, এই যে একদিনে আপনি কেক কয়টা বানান?
ওয়েট ভাইয়া, সবগুলার সবগুলার প্রমাণ দিচ্ছি। এই যে চব্বিশ নয়, গতকালকে চব্বিশ তারিখ ছিল না ভাইয়া? চব্বিশ নয় দুই হাজার পঁচিশ, খালেক স্টোর, জাকির ভাই, নয় হাজার ছয়শো টাকা জিনিস কিনছি।
ফ্রেমে চলে আসে সবার, এত সামনে নিয়ে আর কি আছে, ওয়ান এক্স জুম করে করেন।
এই যে টাউন হল মিম, এই যে ওনাদের কাছ থেকে ক্রিম কিনছিলাম, আরো আছে, দাঁড়ান। এই যে বক্স, না এটা হচ্ছে টোকেন, টোকেন যে পারচেস করছিলাম টোকেনের স্লিপ। আগে আমি টোকেন, আগে আমি কোনো স্লিপ নিতাম না, আমার নিজের ব্যবসা ভাই, কর্মচারী দিয়ে বাজার করলে ইয়ে নিতাম। এই হলো অবস্থা। আমি যে গত দেড় বছর থেকে আমার ওয়াইফ যখন এই ব্যবসা শুরু করবে, বললাম না তিন হাজার টাকা দিয়ে শুরু করছে, এই তিন হাজার টাকার মাল এই দোকান থেকে কিনছে, খালেক স্টোর থেকে। নিউ মার্কেটে এই বেকিং সেক্টরের সবচেয়ে বড় দোকান হচ্ছে খালেক স্টোর। এমন কিছু নাই যেটা পাওয়া যায় না ওদের কাছে, সবকিছু আছে। সো আমার একজনের জন্য তোরা মিথ্যা কথা বলবে না, বলবে? সো আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভাইয়া অলওয়েজ আল্লাহর উপরে ভরসা করি, আর আমি আমার দিক থেকে স্ট্রং আছি,
এখন আমার কথা হলো যে ভাই, একদিনে কয়টা কেক
ঠিক আছে।
জাকির জাকির ভাই, আপনি তো সব প্রুফ দিয়ে দিলেন যে কোথা থেকে কিনেন না কিনেন।
বানান আপনি?
একটা প্রুফ দিলে এখন বাঙালি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি কিভাবে তৈরি করেন সেটা আমরা দেখতে চাই।
ইনশাআল্লাহ এই প্রুফটাও দুই একদিনের মধ্যে আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কেন এখন দিলে সমস্যা কি? আপনি বলতে পারবেন না এখন?
না বলতে পারবো ভাই, আমি ভাড়া বাসায় থাকি।
তাহলে বলেন। হ্যাঁ, ভাড়া বাসায়।
কোথায় থাকি? ঢাকা শহরে যদি আমার বাড়ি থাকতো, নিজের বাড়ি থাকতো, তাহলে আমি যত ভাইরা আপনারা যারা আছেন ভাইয়া সবাই ডাকতাম, চা খাওয়া দাওয়া দিতাম, কিভাবে বানায় সবকিছু। এখন ভাই আমি আপনারা বলবো দশজন নিয়ে যাবেন, আমার জন্য আরো দশ আরো দশটা ফ্যামিলি থাকে এখানে, বা পাঁচটা ফ্যামিলি থাকে, ওদেরও সমস্যা হতে পারে। তখন বাড়িওয়ালা কি করবো, আমার নোটিশ একটা ধরাই দিব, বাবা তুমি আমার বাসাতে ছেড়ে দাও।
কিন্তু অনেকেই প্রশ্ন উঠছে যে আপনি এত কেক বাসায় হোমমেড মানে
প্রশ্ন এটাও এটার উত্তর দিয়ে দিচ্ছি, এটার উত্তর দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।